আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি সুন্দর ইসলামিক গল্প নিয়ে আসছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। রাত গভীর। মদিনার রাস্তায় এক লোক নীরবে হাঁটছেন। তিনি ছিলেন না সাধারণ কেউ, তিনি ছিলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, মুসলিমদের খলিফা। হঠাৎ এক ঘরের সামনে থেমে গেলেন। একজন মা ক্ষুধার্ত সন্তানদের নিয়ে কাঁদছেন। চুলায় পাথর বসিয়ে রাখছেন, যেন মনে হয় খাবার রান্না হচ্ছে। তবু বাচ্চারা কাঁদছে ক্ষুধায়। উমর রাদিয়াল্লাহু বললেন না, নিজেই গেলেন বাইতুল মালে। নিজ হাতে খাবার তুললেন কাঁধে। সহচর সাহায্য করতে চাইলে বললেন, কিয়ামতের দিনে কি তুমি আমার বোঝা বহন করবে? তিনি খাবার রান্না করলেন, নিজ হাতে শিশুদের খাওয়ালেন। তারা শান্তিতে ঘুমিয়ে পড়লে তিনি ফিরে গেলেন, কিন্তু জানিয়ে দিলেন না যে তিনিই ছিলেন মুসলিম বিশ্বের খলিফা। এটাই ছিল উমর রাদিয়াল্লাহু এর শাসন। আইন দিয়ে নয়, অন্তর দিয়ে তিনি শাসন করতেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে নতুন কোনো একটি ঘটনা নিয়ে আপনাদের মাঝে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।